২৪শে জুলাইয়ে শুরু হওয়া কোটা বাতিলের আন্দোলন গড়ায় দুই অঙ্কের তারিখে। বাংলা ব্লকেডের পরিধি বর্ধিত হয় সকাল সন্ধ্যা অবধি। নানা কর্মসূচির মাঝেই আদেশ হয় সুপ্রিম কোর্টের আপিল বিভাগের। প্রহসনের আন্দোলন উল্লেখ করে প্রধান বিচারপতি এবং আওয়ামী লীগ নেতারা শিক্ষার্থীদের ঘরে ফিরে যাওয়ার আহ্বান জানান। তবে নির্বাহী আদেশেই সংকট নিরসনের দাবি জানায় শিক্ষার্থীরা। ঢাকার বাইরে রেলপথ অবরোধ এবং সড়ক অবরোধ আন্দোলনে যোগ করে ভিন্ন মাত্রা। আহমেদ রেজার প্রতিবেদনে বিস্তারিত থাকছে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
চতুর্থ দিনের মতো শিক্ষার্থীদের কর্মসূচি বাংলা ব্লকেড। রাজধানীর ১৭টি গুরুত্বপূর্ণ পয়েন্টে যান চলাচল বন্ধ করে দেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের মিছিল শাহবাগে পৌঁছানোর আগেই ব্যারিকেড পুলিশের। সেই ব্যারিকেড ভেঙে এগিয়ে যায় শিক্ষার্থীরা। বন্ধ করে দেয়া হয় শাহবাগ, ইন্টারকন্টিনেন্টাল মোড়, বাংলা মোটর, কারওয়ান বাজার, ফার্মগেট থেকে আগারগাঁ পর্যন্ত। এসবের মাঝে কোটা ইস্যুতে স্থিতাবস্থার আদেশ হয় সুপ্রিম কোর্টের আপিল বিভাগে। প্রতিক্রিয়ায় আন্দোলনকারীরা জানান, তাদের দাবি নির্বাহী বিভাগের কাছে কোটা থাকতে পারে সর্বোচ্চ ৫%। সমর্থনে ঢাকা ও ইডেন কলেজের শিক্ষার্থীরা ব্লক করে দেয় সায়েন্স ল্যাব মোড়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অবস্থান ছিল পুরান ঢাকার রায় সাহেব বাজার, বংশাল থেকে জিরো পয়েন্ট পর্যন্ত। রামপুরা ও মহাখালীতেও সড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা। গানে, কবিতায়, স্লোগানে চলতে থাকে কোটা সংস্কারের আন্দোলন। মৎস্য ভবন আর এলিভেটেড এক্সপ্রেসওয়েতেও অবস্থান শিক্ষার্থীদের। বন্ধ হয়ে যায় চানখারপুল, জিরো পয়েন্ট ও পুরান ঢাকার সব পথ। এছাড়া রেলপথও বন্ধ করে দেয় শিক্ষার্থীরা। রাস্তায় বসে থেকে দাবি আদায় করা সম্ভব হবে না, তাই চূড়ান্ত রায়ের আগ পর্যন্ত জনদুর্ভোগ তৈরি হয় এমন কর্মসূচি না দিয়ে ক্লাসে ফিরে যাওয়ার অনুরোধ জানান সরকারের কয়েকজন মন্ত্রী। এদিন আদেশে আন্দোলনরত শিক্ষার্থীদের ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান জানান প্রধান বিচারপতিও। এদিকে ঢাকার বাইরে আন্দোলন আরও তীব্র হতে থাকে, ফুঁসে ওঠে শিক্ষার্থীরা। চট্টগ্রামে দিনভর সড়ক ও রেলপথ অবরোধ করে বিক্ষোভ করে আন্দোলনরত শিক্ষার্থীরা। ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। ঢাকা ময়মনসিংহ রেলপথ অবরোধ করে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রাজশাহীতে সকাল থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সিনেট ভবনের সামনে জড়ো হয় কোটা সংস্কারের আন্দোলনকারীরা। বিক্ষোভ হয়েছে রংপুরেও।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হওয়া আন্দোলন ওই দিন ছড়িয়ে পড়ে পুরো বাংলাদেশে, যেখানে মত পথ এক এবং একাট্টা শিক্ষার্থীদের। শিক্ষার্থীদের একত্রীকরণ ও সড়ক রেলপথ অবরোধের মতো কর্মসূচি আন্দোলনকে প্রতিনিয়ত বেগবান করেছে। Ahmed Reza, Jamuna news, Dhaka.